ছোটো দুটা অনুরোধ থাকবে কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনতে পারি আমার মনোযোগের মাত্রা যত বাড়বে কথাগুলো তত বেশি দিলের ভিতরে কাটবে বা বসবে যদি আমার কথাটা সত্য না হতো তাহলে আল্লাহ কোরআনে কোনোদিন বলতেন না কোরআন বা কোরআন কথা যখন শুনো তো বড় মনোযোগী হয়ে শোনো বে খেয়ালির সাথে না বড় মনোযুগর সাথে দ্বিতীয় একটা অনুরোধ হলো পরিবেশটাকে বিলকুল নির্জুম বানানো আংসিতু কোরআন যেটাকে বলে আংসিতু বিলকুল চুপচাপ না ওয়াজে যত বেশি মনোযোগী হবে আর যত বেশি নির্জুমতা হবে তত বেশি কথা দিলে কাটবে আর এটা আল্লাহর অঙ্গীকার হয় আওয়াজ ওয়াজের জন্য আওয়াজ প্রয়োজন নাই মনোযোগ প্রয়োজন কনসাল্টের জন্য আওয়াজ প্রয়োজন ওইখানে মানুষ আওয়াজ দেখে আর কিছু দেখে না আওয়াজ আর অঙ্গি ভঙ্গি দেখে আর মনোযোগ দরকার আওয়াজ বেশি দরকার না আওয়াজ যত মধুর মিঠা হবে তত বেশি কথা দিলের ভিতরে ঢুকবে বিদায় এই দুটা অনুরোধ আপনাদের কাছে রইল ইনশাল্লাহ পুরা হবে তো মোটা কথা বলতে চাই মোটা আমার কথা লম্বা হবে না হয়তো পনেরো বিশ মিনিট হবে জন্য খুব মনোযোগ দিয়ে শুনতে হবে কেননা দীর্ঘ কথায় আমি বিশ্বাসী না কেননা মানুষের মেমোরি এখন আর মানুষের কাছে নাই আমাদের মেমোরি এখন চলে গেছে প্রযুক্তির ভিতরে এই জন্য একটা উদাহরণ দিব এইখানে কোনো ছেলে দাঁড়ায়া স্কুল হোক কলেজ হোক ইউনিভার্সিটি হোক ও সতেরো নম্বরের নামটা আমাকে শোনাইতে পারবে না চ্যালেঞ্জ সতেরোর নামটা শোনাইতে পারবে না কোর্স বললেই ক্যালকুলেটর নিয়ে প্রথমে পূরণ করবে তারপরে শোনাবে মুখস্থ পারবে না অথচ এই বুড়া করে জিজ্ঞাসা করেন যারা ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছে ওরও পঁচিশের নামটা মুখাস্ত করতে হয়েছে জিজ্ঞাসা করেন মনে হয় উনিরা করে নাই পঁচিশের পর্যন্ত নামটা মুখাস্ত করতে হয়েছে নাইলে ব্যাতের বাড়ি খবর ছিল ঠিক না আজকের পোলাপান আটের নাম তা জানে না প্রযুক্তিতে চলে গেছে ক্যালকুলেটার আগে বড় বড় মুদি দোকানে হিসাব হতো চোতা লেখত তারপরে মুখে মুখে হিসাব করত। এখন সব ক্যালকুলেটার বোঝা গেল আমাদের ব্রেন প্রযুক্তিতে চলে গেছে ছোট হয়ে গেছে এই জন্য কথা লম্বা বললে মনে থাকবে না এই জন্য থাকেও না ওয়াজ বটে কিন্তু মাঠের বাহিরে নেওয়া যায় না কেননা উঠতে দেরি ওর মন থেকে বলতে দেরি করে না এই জন্য কথা কিন্তু শর্ট হবে খুব মনোযোগ দিয়ে শুনতে হবে আর সুর তো হবেই না কেননা আমার কাছে শুন নাই করতে দিব আমি যেটা বুঝেইতে চেয়েছিলাম মোটা কথা কিন্তু ভালো মতে মনে রাখেন যাকে আল্লাহ সদ ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিচ্ছেন মুসলমানের ঘরে আপনার অস্তিত্ব কার ইচ্ছায় আপনার ইচ্ছায় কার ইচ্ছায় কার পছন্দে কার সিলেকশন কে আপনাকে মুসলমানের ঘরে নির্বাচিত করল দুনিয়ার নীতি আছে নিয়া যাইতেছি আমি যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন আছে দুনিয়াতে নীতি আছে অনেক সময় কেউ কিছু পছন্দ করে ফেললে বলার কিছু থাকে না পছন্দ যদি একবার করে ফেলে তাহলে ওইখানে বলার আর কিছু থাকে না এরকম কিছু দুনিয়াতে আসে না নাই হুম হুম আছে জানেন দোকানে যা বললো এটা আমার পছন্দ হইছে রাখ মালিকও বলবো রাইখা দে এটুক দিয়া যদি মন ভরে তাইলে ভালো আর যদি কিছু বললাম হইতে পারে কতক্ষণ পরে বিরাট একটা লিস্টই পাঠিয়ে দিবে আর আমি পুরা উঠায়া দিতে বাধ্য হব আছে এরকম না নাই মনে আর বোঝেন না আপনারা আছে হুম প্রত্যেক এলাকায় এরকম কিছু লোক আছে কখনো পছন্দ হয়ে গেলে আর করার কিছু আপনাকে পছন্দ করছে মুসলমান হিসাবে কে কে নির্বাচিত করছে কে চয়েস করছে মনে থাকবে তো এটা মুসলমান হিসাবে কে চয়েস করছে আরে ভালো মতে বলেন আল্লাহ বললে গুনা হবে না প্রত্যেকবারে চল্লিশ নেকি পাবেন চল্লিশ যতবার আল্লাহ বলবেন অতবার কত নেকি কত মনে হয় কম মনে হলো ঠিক না হ্যাঁ এই তো এক নেকি দিয়ে জান্নাতে যাবে আপনার কাছে তো চল্লিশটা আছে একশো বার বললে কতবার হয় জানেন কত কয় হাজার নাকি হাজার বার আল্লাহ বললে বলে তো না বলেন এইখানে তো একজন কয়জন হবে যে ডেলি দুইশো বার আল্লাহ বলে কোনো যুবকও তো নেই কোনো বৃদ্ধও তো নেই রাগ না দেখতেছি অনেককে এরাও তো নাই যে আল্লাহ বলে তো মনে রাখেন যাকে আল্লাহ ইচ্ছায় নিজের পছন্দে নিজে চয়েচ করে যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন শুধু এইখানেই শেষ না শুধু মুসলমানের ঘরে অস্তিত্ব দেন নাই সাথে সাথে সর্বশ্রেষ্ঠ নবীর উন্মত যাকে আল্লাহ নিজের ইচ্ছায় বাছাই করা বানাইলেন বাছাই করা বাছাই বোঝেন কি বাজারে গেলে বাইছা বাইছা কিনেন না আল্লাহ আপনাকে আমাকে উন্মতে মোহাম্মদী বানাইছেন বাছাই করা কোরআন বলে হুয়া কুম আবার কবে বাছাই মানব জাতির ভিতর থেকে সর্বপ্রথম আপনি আর আমি বাছাই কৃত আপনাকে আমাকে বাছাই করার পরে আল্লাহ কাউকে বাছাই করেন নাই শুধু গামলার ভিতরে ভরছেন আর এক এক নবীকে উঠায় দিয়া দিছেন লও তুমি এটা লও তুমি এটা লও তুমি এটা এরকম নবী দুনিয়াতে আসছেন যে উনি ভাগে একজনও পান নাই এই জন্য হাদিসে আসে দিন এমন নবী আসবে একজন উন্নত নাই কেননা উনার ভাগে পড়ে নাই সর্বপ্রথম আমরা বাছাই কৃত আল্লাহ কুদরতি হাত দিয়া বাছাই করছেন তারপরে মুকুট পড়াইছেন কুন্তুম খায়রা উম্মা সর্বশ্রেষ্ঠ উন্মতের মুকুট আমাদের মাথায় তাজ আমাদের মাথায় পড়ায় দিয়া আমাদেরকে রাইখা দিছেন পাখাইছেন যদিও সবাই শেষে বিদায় দুটা কথা স্মরণীয় যে নিজেকে মুসলমান ভাবে চাই সেটা মুখে স্বীকার করুক আর না করুক যদি সরকারি গোপন ভাবে কাগজও লেখে ওকেও বলতেছি আমি আমাদের সমাজে কিছু লোক আছে যারা সচরাচর মুখে নিজেকে মুসলমান বলতে দ্বিধাবোধ করে ওর চাইল চলনে বোঝা যায় না কথাবার্তায় বোঝা যায় না উঠা বসায় বোঝা যায় না খাওয়া লাওয়ায় বোঝা যায় না চলা ফিরায় বোঝা যায় না কোথাও বোঝা যায় না সে মুসলমান কিন্তু যেইখানে সরকারি কাগজে লিখতে হয় যে তোমার ধর্ম কি তুমি চুপে লেখা দিয়ে আসে আমার ধর্ম ইসলাম এরকম ব্যক্তিও যদি হয় তাকেও আমি বলতেছি ভালো মতে বোঝেন কিন্তু একটু আগেই উদাহরণ দিছি দুনিয়ার কিছু ব্যক্তিত্ব এরকম আছে কিছু এরকম জিনিস দুনিয়াতে আছে একবার যদি পছন্দ করে ফেলে তাহলে ওইখানে বলার কিছু আর থাকে না করার কিছু থাকে না বলারও থাকে না আর করারও কিছু কি করারও কিছু করারও কিছু থাকে না বলারও কিছু থাকে না আমি উদাহরণ দিতে চাইতেছি না দিতে পারলে দিতে পারি এরকম আমাদের সমাজে অহরহ ঘটতেছে যে পছন্দ করে ফেলছে পছন্দ করে ফেলছে এখন করার কিচ্ছু নাই একটা ইঙ্গিত দিলাম যা দাম ধরবে ওই দামে দলিল করে দিয়ে আসতে হবে মনে হয় বোঝেন না মনে হয় বুঝছেন সত্য তো সত্য আছে এরকম তো যাকে আল্লাহ মুসলমানের গড়ে অস্তিত্ব দিলেন উন্নতে মহান বানাইলেন ওর জন্য দুই জিনিস ছাড়া কোনো গতি নাই দুই জিনিস ছাড়া কোন গতি নাই চাই নারী হোক চাই পুরুষ হোক চাই যুবক হোক চাই বৃদ্ধ হোক চাই শিক্ষিত হোক চাই অশিক্ষিত হোক কেন আপনাকে মুসলমানের ঘরে আল্লাহ অস্তিত্ব দিছে আপনি আজকে যা বলেন আর না বলেন যেদিন জন্ম নিয়েছিলেন ওই আপনার কানে আজান আর একামত দেওয়া হয়েছিল প্রমাণ করা হয়েছিল আপনি মুসলমানের ঘরে জন্ম নিছেন বেদা আমার কথাটা লেখা রাখেন আপনার জন্য দুই জিনিস ছাড়া কোনো গতি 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 যতই তুমি চুলের স্টাইল করো যুবকরা কিন্তু ইন্টারনেট নেটে দেখা ছাড়া এখন চুল কাটে না জিজ্ঞাসা করেন এবার নেটে দেখে ডিজাইন চয়েস করে তারপরে স্ক্রিন শট দেয় তারপরে সেলুনে নেওয়া যায় পঞ্চাশ টাকার চুল ঈদের সময় এক হাজার টাকা দিয়ে কাটায় আসে তারপর পাঁচ ছয় ঘন্টা বসা থেকে কি সত্য তো না যুবকরা মানতেছে না গাড়ি না আটকায় দেয় আবার ভাবতেছি পায়ে হাত রাখি রাগ হয়েও না সত্য তো আজকে সব ফ্যাশন করতেছে যতই ফ্যাশন করুক যতই মুসলমান উন্নতি লাভ করুক সারা দুনিয়ায় মুসলমান পার্সেন্ট সম্পদের মালিক বর্তমানে সম্পদের ভিতরে সম্পদ মুসলমানের কাছে বিশ্বাস হয় না হয় না বিশ্বাস গুগলকে জিজ্ঞাসা করেন গুগল আমার কথা সত্য বলবে পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে টাকা কুয়েতে টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই বাহরাইনের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই উমানের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই দ্রোনায় টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই ডলার ইউরো পাউন্ড সব ছোট পুরান কাপড় দিয়া মুসলমানের বাড়িতে যত আলমারি আছে যত আলমারি খোদার কসম দুনিয়ার উন্নত বিশ্বের কারো বাড়িতে পুরান কাপড় দিয়া এত আলমারি নেই আমাকে চিনাইতে হবে না